নিয়ে নাম ওখান থেকে।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকে ব্লগটা দেখছো অসংখ্য ধন্যবাদ। Mis Manu ব্লগে আর একবার welcome, good morning জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। তোমরা তো টাইমটা দেখে নিলে, আর বাইরের ওয়েদারটা দেখো কত সুন্দর ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর পুরো রাত ছিমছাম করে বৃষ্টি হয়েই গেছে। বেশ রাস্তাটা তোমরা দেখে নাও, ভালোভাবে বসেনি তাহলে কীরকম বৃষ্টি হয়ে গেলে সেটাও তোমরা একটু দেখে নাও। তো যাই হোক, ওয়েদারটা খুব ভালোই আছে। আর এখন মনে হচ্ছে না যে গরমের সময়, পুরো ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আর আমরা যখন থেকে বাইরে এসেছি না, মানে বাড়ি থেকে এসেছি, তারপরে কিছুদিন পর থেকেই কিন্তু বৃষ্টিটা শুরু হয়ে গেছে। আর তারপরেই কিন্তু বেশ ভালোই ঠান্ডা, এক বছর বাদে বৃষ্টি হওয়া শুরু হয়েছে, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আর আমাদের বিল্ডিংয়ে তো কোনো জলের প্রবলেম হচ্ছে না, কারণ আমার ওনাররা তো বোর বসিয়েছে, আর প্রতি বিল্ডিংয়ে পেরে অল্প স্বল্প করে প্রবলেমটা শুরু হয়ে গেছে। তো যাই হোক, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ব্লগটা অনেক অনেক ভালো লাগবে। পুরো দিন কী করছি না করছি সেটা তোমাদের শেয়ার করব, ব্যাঙ্গালোরে কী করছি, কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা তোমাদের শেয়ার করব। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখে থাকো। তো সকালে কটার সময় উঠলাম সেটা তোমরা দেখে নিলে, বাইরেটাও তোমাদের দেখিয়ে দিলাম। আর এখন বাইরেটা আগে ঝাড়ু করে নিয়েই তারপরে রান্নাবান্নাটা শুরু করব। যেহেতু এখন ডিউটির টাইম, ওরা যাবে কাজে, আমাকে তাড়াতাড়ি করে রান্নাবান্না করে নিতে হবে।
আর যেদিন
কাজ বাজ থাকে সেই দিনে একটু আমি তাড়াতাড়ি উঠি, না হলে কিন্তু ওই আটটা নটা সাড়ে নটা দশটা এরকমই হয়ে যায়, সবাই ঘুমিয়ে থাকে। তো আমিও তাদের সঙ্গে একটু ঘুমিয়ে নিই, কারণ প্রতিদিনই তো অনেক সকালে উঠতে আর ছেলের সঙ্গে অনেকটা পরিশ্রম করতে অনেকটা কষ্টও হয়ে পড়ে। আর তার উপরে ভিডিও করা, এডিটিং করা অনেকটা টাইম টাইম হয়ে ওঠে না নিজেকে একটু রেস্ট করার জন্য। তো যাই যাই হোক, বাইরে পরিষ্কার করে চলে এলাম রান্নাঘরে। আর এখন পুঁই শাক কেটে রেখেছিলাম, আলু পুঁই শাক কালকে রাতে কেটে ধুয়ে ফ্রিজে রেখেছিলাম। আর পটলটা কাটা হয়নি, আজকে কেটে নেব। শাকটা বসিয়ে দিয়ে তারপরে পটলটা কেটে নেব। তো আমি যতটা তাড়াতাড়ি কাজ হয়ে যায় সেটাই ভাবি যে যদি রাতে কেটে রাখি তাহলে সকালে একটু দেরিতে উঠলেও কোনো অসুবিধা নেই। আর আমি যে কোনো তরকারি বানাই না কেন এই কুকারেই কিন্তু বানাই, খুব তাড়াতাড়ি হয়ে যায়। কিন্তু আবার দিদি এদিকে বড় দিদি বলছিল যে তোরা কুকারে খাস, কুকারে কিন্তু রান্না করে খাবারটা ঠিক না, মাঝে মধ্যে ঠিক আছে, কিন্তু কুকারে নাকি রান্না করলে নাকি খাওয়াটা ঠিক না। কিন্তু অতটা গুরুত্ব দিচ্ছি না, কারণ কী বলতো তাড়াতাড়ি হয়ে যায় এটাই আমি ভাবি। কারণ অত কিছু দেখতে গেলে তাহলে তো হবে না, মরণ আজ আছে কালে নেই। তো ওটাকে অত কিছু ভেবে কী হবে। তাহলে মাথায় যেন রান্না করি আর যখনই ভাবি যে দিদি ওই কথাটা বলেছিল, ওই কথাটা, তা কী করবো বলো। সকালে কিন্তু এই কুকারে রান্না করলে কিন্তু অনেকটা দেরি হয়ে যায় আর তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু কড়াই বানালে আমাদের এই ব্যাঙ্গালোরের সবজি না তাড়াতাড়ি সেদ্ধ হতে চায় না, সেই জন্য মশলাটা কষেই তরকারিটা ঢেলে দিলে একটা সিটি কিংবা দুটো তিনটে সিটি মারলেই কিন্তু তরকারি রেডি। আর বেশ ভালোই লাগে, সব রকমের সবজি যেই সবজি বানাই না কেন টেস্টটা খুব ভালোই পাওয়া যায়। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু রান্না হয়ে গেছে। আর ঘর বাড়ি ঝাড় দিয়ে নিয়েছি, নেওয়ার পরে ওদের টিফিন রেডি করে দেবো, ওদের খাইয়ে ওদের বা পাঠিয়ে দেবো, চলে যাবো ওরা কাজে। যেহেতু ওরা আটটা দশের মধ্যেই কিন্তু চলে যায়, আর আমার দেওর কিন্তু আটটা চল্লিশের সাতটা চল্লিশের মধ্যেই কিন্তু বেরিয়ে পড়ে। ও অনেকটা দূরে যায় তো সাইকেলে যায়, ওরা একটু দেরি হয়। আর কি হাজব্যান্ডও মানে কাজে যখন যায় ওই বাইকে যায় তো একটু দেরিতে গেলেও টাইমে পৌঁছে যায়, কিন্তু বাইকে একটু তাড়াতাড়ি পৌঁছে যায়। এর এই তো এখন করেছি পুঁই শাক দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করেছি। তেলাপুয়া মাছ ছিল, সেই তেলাপুয়া মাছটাও কালকে ভেজে রেখেছিলাম। আর তেলাপুয়া মাছটা বাসি না খুব ভালো লাগে, টাটকা রান্না করলে অতটা টেস্ট আসে না, কিন্তু যদি কালকেরে বানানো ভেজে রাখি তাহলে আজকে যদি বানাই তা খুবই ভালো লাগে। তো সেটা দিয়ে বানালে এখন সবাই মিলে খেতে বসেছে। আর এদের খাওয়া হয়ে গেলেও আমিও খেতে বসবো, কারণ আমি এদের সঙ্গেই খেয়ে নিই। এরা সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে খেয়ে ওঠে, আমিও এদের সঙ্গে খেয়ে নিই। আমার সকালে উঠলেই না প্রচণ্ড খিদে পেয়ে যায়, ভাবি যে কখন খাবো কখন খাবো। তো ওরা বলে তুমি কি ব্রাশ করবে না, তুমি কি মুখ ধুবে না? সত্যি বলছি আমি কিন্তু এখানে ব্রাশ না করেই খেয়ে নিই, তারপরে কিন্তু ব্রাশটা করি। তো যাই হোক, চলে যাচ্ছে বড়মশাই কাজে। আর এই যাচ্ছে, আসবে আটটা আর পাঁচটা পনেরোতে। আর ওদিকে আমার গোপাল দাকেও ছুটে চলে এসছে। আর ও প্রতিদিন কিন্তু ওর বাবুকে বলে, বাবু সাবধানে যাবে, সাবধানে চালাবে। তো ওকে বলে দিল, দিয়ে ও আমরা সবাই ঘরে চলে আসলাম। এখন দেখো পাহাড় থেকে সব নামিয়ে এখন কাচাকুচি করবো। পাহাড় দিয়েছি, জামা কাপড়ের পাহাড়। তো এতগুলো জামা কাপড় আজ ধোবো আমি না, সপ্তাহে এক থেকে দুদিন কিন একবার নাহলে দুবার কাচাকুচি করি, কারণ প্রতিদিনের জামা কাপড় আমি সব এক কাট্টা করে রেখে দিই, তারপরেই কিন্তু আমি কাচাকুচিটা করি। আমার না খুব কোমরের প্রবলেম, আমি প্রতিদিনের জামা কাপড় প্রতিদিন কাচতে আমার প্রচণ্ড কষ্ট হয়। তো আমি এখন ভিজিয়ে দিয়েছি, দিয়ে দুই মা ছেলে মিলে ছাদে চলে আসলাম ব্রাশ করতে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবে। পুরো ভিডিওটা দেখার পরে একটা সুন্দর করে কমেন্ট করে জানিও, সেই কমেন্টটা কিন্তু আমি নেক্সট ভিডিওতে তোমাদের নাম নেব, যে সুন্দর কমেন্ট করবে তার নামটা আমি আগেই নেব।
তো আর যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব আর লাইক করে পাশে থেকে একটু সাপোর্ট করো আগে যাওয়ার জন্য। বেশ ব্যাঙ্গালোরে এই কারণেই আমার থাকতে খুবই ভালো ওয়েদার, আর কিছুই ভালো না। গ্রামে তো খুবই ভালো লাগে, কিন্তু ওয়েদারটা যখন গরম তখন গরম, ঠান্ডা তো ঠান্ডা, এটার জন্য আমার খুব কষ্ট হয়। কিন্তু এই ছোটো থেকে ব্যাঙ্গালোরে থেকে থেকে না খুব সেট হয়ে গেছে। আর কবে থেকে আমি ব্যাঙ্গালোরে এসেছি সেটাও তোমাদের বলবো। অনেকেই জিজ্ঞাসা করো যে ব্যাঙ্গালোরে কবে থেকে গেছো আর কেন বা গেছো। তো এদিকে ব্রাশ ফ্রাশ করার পরেই ছেলেকে খাওয়াতে বসাচ্ছি, আর এখনও কিন্তু ছেলের সঙ্গেও কিন্তু আরেকটু খাচ্ছি। আমি না বারবার খাই, কিন্তু অল্প অল্প করে খাই, কী বলে প্রচণ্ড সবসময় আমার খিদে পায়, আর সেই কারণে মোটা হয়ে যাচ্ছে কি না সেটাও আমি ভেবে পাচ্ছি না। তো দেখো একটা ছোট্ট থালায় কইটুকু ভাত নিয়েছি, আমি তো অল্প অল্প করে গালে দিচ্ছি, ও যেন খারাপ না বলে যে আমি একা খাবো। আমার ছেলে আবার বলে আমি একা খাবো তুমি খাবে না, এরকমই বলে। আমি ওদের সঙ্গে খেয়ে নিই তো সেই জন্য ও একটু রেগে যায় যে আমি একা একা খাবো আর তুমি খাবে না, এরকম করতে থাকে। তো যাই হোক ওর সঙ্গে পরে একটু খেয়ে নিলাম, নেওয়ার পরে ওকে পড়াতে বসে অনেকটা ক্লান্ত লাগে, কষ্ট লাগছে, কী করবো বলো তো। যতই কষ্ট করি না কেন ছেলেটাকে তো পড়াতে হবে, না পড়ালে ও তো ঠিক পড়াশোনাটা মন বসবে না। আর মা বাবাদের যতই কাজ থাকুক না কেন ছেলেদের বাচ্চাদের পেছনে যদি একটু টাইম না দাও তাহলে কিন্তু একদম খারাপ হয়ে যায়। আর আবারও অনেকেই বলে যতই যত বেশি দেখাশুনো করবে ততই বাচ্চা কাচ্চা আবার খারাপ হয়ে যায়। জানি না কার কথা শুনবো আর কার কথা শুনবো না, কারণ আমি তো আগে আমার তো দশ আমার দুটো তিনটে বাচ্চা না, এই যে অভিজ্ঞতা থাকবে, যেটুকু পারি চেষ্টা করে যাই, দেখা যাক। যাই হোক এদিকে চলে আসলাম জামা কাপড় শুকাতে। অনেকগুলো জামা কাপড় তোমরা দেখো পুরো টানা এ মাথা ও মাথা ভরে দিয়েছি। আর খুব কষ্ট হয় গো, সবাই বলে যে ওয়াশিং মেশিন নিয়ে যাও। আমার না শরীরে আমার ছেলে হওয়ার পরে থেকে পুরো প্রচুর হারে শরীরটা ব্যথা ব্যথা থাকে। আর এদিকে আমার ছেলের অবস্থা দেখো।
ফুল কেন ছিঁড়েছ? কি আমাকে I love you করবে তাই তো দাও। I love you. তোমাকে ফুল ছিঁড়তে বলেছে আমি? তোমাকে I love you বলা দেখবে? হ্যাঁ, গাছের ফুল ছিঁড়তে আছে, ভালো লাগে না দেখতে? তাই? আচ্ছা, আর ছিঁড়বে না তো ফুল? আচ্ছা ঠিক আছে।
তোমরা ভাববে যে এই নতুন আমার ছেলে বলছে, না, ছোটো থেকে এরই অভ্যাস, যে কোনো ফুল যে কোনো কিছু নিয়ে মা বাবুকে বলবে মা I love you, Babu I love you. তো আমি ওই ছাদের দিকে ছিলাম আর ও একটা ফুল নিয়ে দাঁড়িয়ে আছে আমাকে I love you বলার জন্য। কী অবস্থা তোমরা দেখো। তো যাই হোক এরকম ভালোবাসা যেন সারা জীবন থাকে এটাই প্রে করো। আর আমি চাই আমার ছেলে যেন এরকমই থাকে সারাক্ষণই। তো চা ঘর ফর মুছে স্নান করে নিলাম, এখন সিঁদুর পরে নিচ্ছি, নেওয়ার পরে পূজাটা দেবো, দেওয়ার পরে খাওয়া দাওয়া করবো, দুপুরের খাওয়া দাওয়া।
তো দুপুরের খাওয়া দাওয়া করার পরে সেটা তো তোমাদের দেখানো হলো না, কারণ সকালের খাওয়াটাই যে রান্নাটা ছিল সেই রান্নাটাই কিন্তু দুপুরে মা ছেলে খেয়ে নিয়েছিলাম। নেওয়ার পরে একটু রেস্ট করে নিয়েছি। আমার ছেলে ঘুম থেকে উঠেছে, এখন ওকে ডিমের অমলেট সস আর মৌসম্বির জুস দিয়ে দিয়েছি, ও খেয়ে টিউশনি চলে যাবে। আর পেঁপে খাবে, আগে খেত না, এখন দেখি আবার সব খায়, কিন্তু ওর খাওয়াতে কোনো তার না নেই, সব অল্প স্বল্প করে খায়, কিন্তু কোনো জিনিস নষ্ট করে না, এটাই। তো যাই হোক, এখন ওর বাবুরা আসার সময় হয়ে গেছে, সেই জন্য আমি কেটে রাখছি আর আমার ছেলেকে দেবো, ও খেয়ে স্কুলে চলে যাবে। ওর আর এই পেঁপেটা না অনেকটাই মিষ্টি, অনেকটা সুন্দর ছিল। আর এটা প্রায় আড়াই থেকে তিন কেজি ওয়েট। আর এই দানাগুলো রাখবো রাখবো ভাবি, কিন্তু ভুলেই যাই, কখনোই রাখা হয় না। আর এরকম বড় বড় পেঁপে সবসময় পাওয়া যায় না। তো পেঁপে টেপে খাইয়ে ওকে টিউশনি নিয়ে চলে যাচ্ছি। ওর বাবু বলছে নিয়ে চলে এসো, নিচেই আছি আমি। তা ওর বাবু নিচেই দাঁড়িয়ে আছে। আর এখন নিয়ে যাচ্ছি টিউশনি, দেখতে পাচ্ছি হাসি কত। ওর না টিউশনি যেতে যদি বলি না যেতে হবে না, তো খুব কান্নাকাটি করি। আমি চাই যেন সারা জীবন এরকমই থাকে। তো ওকে টিউশনি ছেড়ে দিয়ে আসলাম ওর বাবু আর আমি গিয়ে। আর এখন যাচ্ছি আমার ছেলেমেয়ের জন্য কিছু ফল, কিছু ফল আছে ফ্রিজে, আবার যাচ্ছি। আর এখন কি বলো তো, পাঁচটার কাছাকাছি, মানে পাঁচটার পনেরো হয়ে গেছে। এখন সব কোম্পানি থেকে টুকটাক ছুটি দেওয়া শুরু হয়ে গেছে। আর এখন এখন বাজার এখনও খুব খুল মানে ঠিকঠাকভাবে বসেনি, সেই জন্য পুরো ফাঁকা ফাঁকা লাগছে। আমরা যেখানেই যখনই বাজার করি কিন্তু এই বাজারেই আসি, জামা কাপড় থেকে সবজির বাজার সব এখানে। আর যদি মনে করি বেশি সবজি নেবো তাহলে ঝিংনি চলে যায়, যেখানে হাঁস মুরগি কিনি সেখানেই চলে যায়। ওখান থেকে বেশি বেশি নিয়ে চলে আসি, কারণ ওখানে অনেকটাই দাম কম থাকে। এই চলে আসলাম একটা ফলের দোকানে। এই ফলটা কিন্তু এই ঠেলাতে বসে থাকে, কিন্তু অনেকটা দাম কম, সব জায়গাতেই এখানে দাম। আর লোকটার ব্যবহারটা অনেকটা ভালো, আর আমার পিকুর বাবু না খুব কম দামে দেয়। তো যাই হোক, খেয়ে চলে আসছিলাম। তা পিকুর বাবু বলছে এখানে ভালো ফুচকা দেয় মনে হচ্ছে। তো আমি বললাম ঠিক আছে চলো। তাই দেখো এদিকের অবস্থা দেখো, পিকুরবাবু বলছে ধ্যাত তোমার কী খেতে এলাম, এতক্ষণ দাঁড়িয়ে থাকতে হচ্ছে। তো আমি বলছি খেয়েই যাবো যা হবে। তা বেশ মোটামুটি ছিল, কিন্তু ঝালটা এত কড়া দিয়েছিল। তো বেশ অনেকদিন পরে আমি না বাইরে ফুচকা খেতে চাই না, যা করি ভাগ বাড়িতে। পিকুর বাবু বললো চলো একদিন খাই কী হবে, ওই যে বাঁ হাতে চটকানো ইয়ে আমার জমে না। তো যাই হোক এই ফল নিয়ে আসলাম, বেশি ফল আর নিয়ে আসিনি, মৌসুম নিয়ে এসেছি, আপেল নিয়ে এসেছি, কলা নিয়ে এসেছি, আম নিয়ে এসেছি, আর কিছু ফল ফ্রিজে আছে। তো এই কলা কিন্তু আমার ছেলের খুব প্রিয়, ও একটা খেয়ে ওর পোষায় না, দুটো তিনটে করে কলা খেয়ে নেয়, ছোটো ছোটো কলাগুলো, কিন্তু বড় কলা অতটা ঠিক মজা খেতে পারে না। আর এই আপেলটা দেখতে পাচ্ছি, এই আপেল কিন্তু আমরা খাই না, ও খায় খুব, কারণ ও কাঁচা কাঁচা আপেল বেশি পছন্দ করে, সেই জন্য ছোটো ছোটো দেখে কাঁচা কাঁচা দেখে নিয়ে আসি কচকচে মতো। আর যে আপেলগুলো বালি, সে আপেলগুলো কিন্তু ও একদমই খেতে চায় না। আমারই তাই পছন্দ হয় না, তো ওর কী পছন্দ হবে, আমার যেটা ভালো লাগে না ওরও সেটাই ভালো লাগে না। তাই যাই হোক এই থালায় করে নিয়ে আম টামগুলো সব ফ্রিজে রাখবো। তো আজ আর রাখবো না, কালকেরই রাখবো, আজ একটু বাইরে থাক, তারপরে কালকেরই রেখে দেবো। তো।
এরকম করে। এবার তোমাদের বলি যে আমি ব্যাঙ্গালোরে কেন এত বছর ধরে আর কত বছর ধরে, সেই বলে না পেটের দায়ে থাকতে হয়, বাবা গরিব, সেই জন্য তো আমার এই এত বছর মানে এত ছোটো থেকেই কিন্তু ব্যাঙ্গালোরে। চারটে বোন একটা ভাই, বাবাও পাচ্ছিল না, চোখের সামনে দেখাও যায় না। বাবা বলল যে, বাবা বলেনি, মা বলেনি যে পড়াশুনো বন্ধ দে, কোনো ভাইয়ের বলেনি যে বোনের বলেনি যে পড়াশুনো বন্ধ দাও। আমরা কিন্তু নিজের থেকেই পড়াশুনো বন্ধ দিয়েছি আর আমরাই কিন্তু ছেড়ে ছুড়ে কাজে দিয়েছি। বাবার কষ্টটা চোখে দেখা যায় না, কারণ কি বলতো, আমার বাবা না যখন আলাদা হয়েছিল তখন কিন্তু আমার ঠাকুরদা কিন্তু একটা পয়সাও দেয়নি, একটা বাসনপত্র দেয়নি, সব কিছু আমার বাবা নিজের হাতে কষ্ট করে করেছে। তোমরা তো জানো না, যারা নতুন তারাই জানো না, যারা পুরানো তারাই তো দেখেছো যে আমার বাপের বাড়ি কী আছে না আছে, তোমাদের ঘুরে ঘুরে দেখিয়েছি। সব কিছু কিন্তু আমার বাবাই করেছে, কারণ আমি হয়তো ওই পাকা বাড়িটা বাবা কিছু টাকা পেয়েছিল আর আমি কিছু টাকা দিয়ে করে দিয়েছি, কিন্তু ওই ভিটে বাড়িটা সাজানো সব কিছুই আমার বাবা করেছে। তো একটা মেন রোডের পাশে ঘর বাড়ি করে চারটে পাঁচটা ভাই বোনদের মানুষ করা কত কষ্ট, যাদের থাকে না তারাই কিন্তু একমাত্র জানে। তো যাই হোক, কী করবো, এই বাবার মার কষ্ট দেখেই কিন্তু আর থাকতে পারলাম না। ভাবলাম পড়াশোনা তো করে আমরা চাকরি বাকরি পাবো না, কিন্তু দেখি বাইরে গিয়ে যদি কিছু করতে পারি। আমি চেয়েছিলাম যে বাবাকে দাঁড় করিয়ে দিয়ে আমার নিজের শখের জিনিসগুলো করে আমি তবেই বিয়ে করব। ঠিক সেই ইচ্ছাগুলো পূরণ করেই তবে কিন্তু বিয়ে করেছি, আর সব কিছুই কিন্তু মেনটেন করেছি, বাড়ির থেকে শুরু করে সব কিছুই। তো যাই হোক, এই জন্যই কিন্তু ছোটো থেকে বাইরে ছিলাম। আর কত বছর ছিলাম বলো বলো তো, চোদ্দ মানে সাত থেকে আট বছর, মানে আমি চোদ্দো বছর বয়স থেকে কিন্তু আমি বাইরে। আর এখন আমার বয়সটা কত বলো তো, সেটা কিন্তু আমি নেক্সট ব্লগে বলবো যে আমার বয়সটা কত, আমরা লাভ ম্যারেজ করে বিয়ে করেছিলাম না অ্যারেঞ্জ ম্যারেজ করে, অনেকেই কিন্তু অনেক প্রশ্ন করেছো। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। ছেলে এখন কার্টুন দেখতে বসে গেছে, এখন রাত বাজে সাড়ে এগারোটা। ও একটুখানি মা বাবুর কাছে বায়না করলো যে একটুখানি কার্টুন দেখি তারপরে ঘুমাবো। ও কার্টুনের জন্য অত বায়না করে না, কখনো কখনো বায়না করে। তো এখন ও একটুখানি দশ মিনিটের জন্য দেখছে, যতক্ষণ আমি গরম জল খাচ্ছি ততক্ষণ। তো যাই হোক, আজকের মতো ব্লগটা এই পর্যন্ত। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। Tata, bye bye.